নমস্কার, Indian news TV channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
চাহিদা রয়েছে, তবে দাম বেশি, সেইভাবে বিক্রি হচ্ছে না ডাব। প্রাইমারি টেট নিয়ে এবার কড়া নির্দেশ হাইকোর্টের। তীব্র তাপপ্রবাহের মধ্যেও লাগাতার নির্বাচনী ভোট প্রচার কৃষ্ণনগর লোকসভা বিজেপি প্রার্থী অমৃতা রায়ের। বাংলাকে দেওয়া 10 কোটি টাকা হরফ করেছে তৃণমূল। সন্দেশখালী কাণ্ডে ফের মুখ পুড়ল রাজ্যের।
এখন আসছি বিস্তারিত খবরে।
চাহিদা রয়েছে, তবে দাম বেশি, সেইভাবে বিক্রি হচ্ছে না ডাব। শরীরের ক্ষেত্রে ডাব অপরিহার্য। ডাবের জল শরীরের পক্ষে বিশেষ উপকারী। গরমে যেন ডাবের জলের প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়। প্রতি বছরের মতো এবছরেও শিলিগুড়ির বিধান মার্কেটে ডাব নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। বিভিন্ন দোকানগুলিতে দেখা যাচ্ছে সারি সারি ডাব। চাহিদা রয়েছে, কিন্তু বিক্রি হচ্ছে না। চাহিদা থাকা সত্ত্বেও কেন বিক্রি হচ্ছে না, কি বলছেন ব্যবসায়ীরা? ব্যবসায়ীরা জানিয়েছেন, এই বছর প্রতি বছরের মতো ডাবের চাহিদা রয়েছে। খরিদ্দারেরা আসছেন ডাব কিনতে, কিন্তু দাম শুনে অনেকেই ডাব কিনছেন না। কেন বেড়েছে ডাবের দাম? এই বিষয়ে ব্যবসায়ীরা জানিয়েছেন, আসলে গাছের মালিকরা ডাবের দাম বাড়িয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে ব্যবসায়ীদেরও বেশি দাম দিয়ে ডাব কিনতে হচ্ছে, সেই জন্য বেশি দাম দিয়ে ডাব বিক্রি করতে হচ্ছে। ডাবের দাম 60 টাকা থেকে শুরু, যেখানে অন্যান্য বাসর ডাবের দাম থেকে 40 থেকে 50 টাকা। ডাবের দাম বেড়ে যাওয়ার কারণে বিক্রিতে ভাটা পড়েছে। প্রাইমারি টেট নিয়ে এবার কড়া নির্দেশ হাইকোর্টের। গত সপ্তাহে শুরুতেই দুর্নীতির অভিযোগে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন 25,753 জন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বাতিল হয়েছে এসএসসি 2016 সালের গোটা প্যানেল। কলমের এক খোঁচায় এত সংখ্যক চাকরি যাওয়ার ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে এবার প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের অভিযোগ সামনে এলো। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে 2014 সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্য তুলে দিয়েছে সিবিআই, যেখানে নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগ ফেল করাদের পাশ করিয়ে নিয়োগ সহ একাধিক অভিযোগ সামনে এসেছে। অকৃতকার্য পরীক্ষার্থীদের নিয়োগ করা হয়েছে বলেও দাবি। অভিযোগের ভিত্তিতে এই সমস্ত বিষয়ে তদন্ত করে আদালতে তথ্য জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। এদিন সিবিআই এর রিপোর্টের ভিত্তিতে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল আদালত, তবে তা দিতে পারেনি পর্ষদ। জানিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপর ক্ষুব্ধ হন বিচারপতি। প্রসঙ্গত, 2014 সালের প্রাইমারি টেট পরীক্ষার উপর ভিত্তি করে 2016, 2020, 2022 এবং 2024 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। এদিনের শুনানিতে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হলে এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। 2014 সালের টেট দুর্নীতির অভিযোগে কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হন। মামলা দায়ের হলে সেই মামলার শুনানিতেই বিচারপতি মান্থা গোটা নিয়োগ প্রক্রিয়ায় খারিজ করে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। বিচারপতির নির্দেশ ছিল, সিবিআই ও ওএমআর শিটের আসল সঠিক তথ্য খুঁজে না পেলে 2014 সালের টেট বাতিল করা হবে। তীব্র তাপপ্রবাহের মধ্যেও লাগাতার নির্বাচনী ভোট প্রচার কৃষ্ণনগর লোকসভা বিজেপি প্রার্থী অমৃতা রায়ের। নদিয়াবাসীর 100 পুরুষের আগে আমাদের পারিবারিক সম্পর্ক, মানুষ চাইছে পরিবর্তন। আগামী লোকসভা নির্বাচনে জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 100 প্রকল্পের কাজ আমাকে রেডি রাখতে বলেছে। আর সময়ের অপেক্ষা, 4 জুন পরিষ্কার হয়ে যাবে এই লোকসভা কেন্দ্রে কে জয়লাভ করবে। এদিন নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভীমপুরে একাধিক জায়গায় নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে কথা বললেন বিজেপি প্রার্থী অর্থাৎ কৃষ্ণনগর রাজবাড়ির রাজবধূ অমৃতা রায়। এদিন তিনি তীব্র দাবদাহের মধ্যে কয়েকশো কর্মী সমর্থককে সাথে নিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করেন। তবে ভীমপুর এলাকার এক ঐতিহ্যবাহী মন্দিরে তিনি প্রথমে পুজো দেন, এরপর বেরিয়ে পড়েন ভোট প্রচারে। সাথে ছিলেন তার একমাত্র সন্তান মনীষ রায়। যেদিন থেকে অমৃতা রায়ের নাম ঘোষণা হয় তারপরেই কিভাবে রণকৌশল তৈরি করতে হবে সেই নিয়ে মাথা ঘামান ছেলে মনীষ রায়। তবে বাড়তি অক্সিজেন পেয়ে যায় প্রধানমন্ত্রীর ফোনের মাধ্যমে। কথোপকথন হয় নরেন্দ্র মোদীর সাথে অমৃতা রায়ের। তারপরই নির্বাচনী ভোট প্রচারে জোরদার প্রচার চালিয়ে যান তিনি। ইতিমধ্যে দুটি নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আগামী 3রা মে রানাঘাট লোকসভা কেন্দ্র ও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে চতুর্থ দফার নির্বাচন। তারই মাঝে আবহাওয়ার খামখেয়ালি, যতদিন যাচ্ছে ততই গরমের তাপমাত্রা বাড়ছে। আর 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেও লাগাতার ভোট প্রচার করছেন অমৃতা রায়। যদিও ভীমপুর এলাকার মানুষ তাকে কাছে পেয়ে আপ্লুত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমৃতা রায় বলেন, প্রথম থেকে নির্বাচনী ভোট প্রচারে বেরিয়ে মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা পাচ্ছি, তাতে করে এটাই পরিষ্কার লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র কোনোভাবেই ধোপে টিকবে না। মানুষ বিজেপির পাশেই আছে। প্রধানমন্ত্রীর সাথে তার ফোনে কথোপকথন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি যদি জয়যুক্ত হতে পারেন তাহলে 100টি প্রকল্পের কাজ দ্রুত শুরু হবে। তবে 26,000 চাকরি যাওয়া নিয়ে তাকে প্রশ্ন করলে তিনি বলেন, খুবই দুঃখজনক ঘটনা, তবে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন তাদের তো এটাই পাওনা ছিল। বাংলাকে দেওয়া 10 কোটি টাকা হরফ করেছে তৃণমূল।
বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রচারে এসে তৃণমূলের দুর্নীতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁচাছোলা আক্রমণ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরে বারবার সরব হয় রাজ্যের শাসক দল। তার জবাব দিয়ে শাহ এদিন দাবি করেন যে রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার 10 লক্ষ কোটি টাকা দিয়েছে। তৃণমূলের গুন্ডারা সেই টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যে বিজেপির সরকার ক্ষমতায় এলে সেই টাকা আদায় করা হবে বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। বর্ধমান পূর্বের প্রার্থী অসীম সরকারের সমর্থনে এদিন মেমারির রসুলপুরের বিষ্ণুপুর এলাকায় জনসভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুর্নীতি থেকে সিএএ সহ নানা ইস্যুতে এদিন রাজ্যে তৃণমূলের নেতৃত্বাধীন সরকারকে তুলোধনা করেন তিনি। এবারের ভোটে রাজ্যের শাসক দলের প্রচারের অন্যতম হাতিয়ার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে বাংলার জন্য বরাদ্দ 100 দিনের টাকা ও আবাস যোজনার টাকা আটকে রেখেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। বিভিন্ন প্রচার সভায় এই কথা তুলে ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, আগামী দিনে তারা আর কেন্দ্রের কাছে ভিক্ষা চাইবেন না। তৃণমূলের এই অভিযোগেরই জবাব দিয়ে বাংলাকে কেন্দ্রের দেওয়া টাকার হিসেব দিয়েছেন অমিত শাহ। তিনি এদিন বলেন, বাংলার বিকাশের জন্য 10 লক্ষ কোটি টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার। আপনারা কিছু পেয়েছেন? কোথায় গেল টাকা? কে খেয়ে নিল? তৃণমূলের গুন্ডারা এই টাকা খেয়ে নিয়েছেন। আমাদের আসন্ন ভোটে 30টি আসন পাইয়ে দিন, আমরা ওদের উল্টো করে টাকা বের করব। সন্দেশখালী কাণ্ডে ফের মুখ পুড়ল রাজ্যের। রাজ্যের দ্বিতীয় দফার লোকসভা ভোটের দিন সন্দেশখালী থেকে বিপুল পরিমাণে অস্ত্র ভাণ্ডার উদ্ধার করেছিল সিবিআই। ভোটের আবহে এই তল্লাশি অভিযান নিয়ে একাধিকবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে চিঠিও লিখেছে তৃণমূল। সেই সঙ্গেই সন্দেশখালী মামলায় সিবিআই তদন্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। যদিও তাতে কোনো সুরাহা হয়নি, বরং সেই মামলার শুনানি আপাতত স্থগিত রেখেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে বলা হয়েছে, গ্রীষ্মকালীন বিরতির পর তথা জুলাই মাসে এই মামলার শুনানি হবে। এই সময়কালে তদন্ত চালিয়ে যাবে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। শীর্ষ আদালত স্পষ্ট করে দেয়, এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন হলেও এই বিষয়টিকে কিছুতেই হাইকোর্টের নির্দেশ কিংবা শুনানির ক্ষেত্রে অজুহাত করা যাবে না। সোমবার সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি ছিল। এদিন রাজ্যের হয়ে সওয়াল করেছিলেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি বলেন, রাজ্যের হাতে এই মামলায় বেশ কিছু জরুরি তথ্য এসেছে, সেগুলি আদালতের সামনে পেশ করতে চায় রাজ্য, তাই 2-3 সপ্তাহ সময় চান তিনি। তবে বিচারপতি BR Gavai এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ শুনানি মাস দুয়েক পিছিয়ে দেন।
এরপর রাজ্যের আইনজীবীর থেকে শীর্ষ আদালত জানতে চায়, একজন অভিযুক্তের স্বার্থ রক্ষার জন্য রাজ্য সরকার কেন আবেদন করছে। উত্তরে রাজ্যের আইনজীবী জয়দীপ গুপ্ত বলেন, রাজ্য সরকারকে নিয়ে হাইকোর্ট বেশ কিছু পর্যবেক্ষণ করেছে যেগুলি ঠিক নয়, সেই কারণে সেই নির্দেশকে তলব চ্যালেঞ্জ করা হয়েছে। স্থানীয় সংবাদ এখনের মতো এখানে শেষ করছি। নমস্কার।